25 বছর ধরে চলা ফিফা ক্লাব বিশ্বকাপ এতটা হাইপ কখনোই পায়নি যতটা এবার পেয়েছে। 15ই জুন থেকে শুরু হওয়া এই বিশ্বকাপ এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রে। 6টি কনফেডারেশন থেকে 32টি ক্লাব এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে। থাকবে PSG, Real Madrid, Atletico Madrid, Manchester City সহ বিশ্বের বড় বড় ক্লাব। তবে থাকছে না বার্সেলোনা বা লিভারপুলের মতো বড় ক্লাব। নিয়ম হলো এক দেশ থেকে দুটি দলের বেশি অংশগ্রহণ করতে পারবে না এবং গত 4 বছরে ওই কনফেডারেশনের সর্বোচ্চ চ্যাম্পিয়নশিপে ক্লাবের পারফরমেন্স কেমন ছিল। ইউরোপে উয়েফা চ্যাম্পিয়নশিপে গত 4 বছরে বার্সেলোনা ও লিভারপুল আগেভাগেই বাদ পড়েছে, যার কারণে তারা নেই এই বিশ্বকাপে। শুধু নিয়মের ব্যতিক্রম ঘটেছে মেসির ক্লাব ইন্টার মায়ামির ক্ষেত্রে। যুক্তরাষ্ট্র থেকে লস অ্যাঞ্জেলেস এফসি ও সিয়াটল সাউন্ডার্স ছাড়াও ইন্টার মায়ামি খেলছে এই টুর্নামেন্টে। এখানে স্বাগতিক দেশের কোটায় খেলবে ইন্টার মায়ামি। 2000 সালে শুরু হওয়া এই ক্লাব ফুটবল বিশ্বকাপে তখন মাত্র 6টি দল অংশগ্রহণ করত এবং 10 দিনের মধ্যে শেষ হয়ে যেত সেই ফিফা ক্লাব বিশ্বকাপ। কিন্তু ফিফা এবার ক্লাব বিশ্বকাপকে এতটা বড় করেছে যে যুক্তরাষ্ট্রের 11টি শহরে 32টি দল এক মাস ধরে 63টি ম্যাচ খেলবে। যে দল চ্যাম্পিয়ন হবে সে দল পাবে 1 বিলিয়ন মার্কিন ডলার, মানে 100 কোটি মার্কিন ডলার। এটাকে বলে ফুটবলের বিশ্বায়ন। বর্তমানে ফিফা ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল ম্যানচেস্টার সিটি 2023 সালে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সকে 4-0 গোলে হারিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপ জিতে নেয়। অপটা অ্যানালিস্ট এবার ফিফা ক্লাব বিশ্বকাপ কে জিতবে তার একটি পার্সেন্টেজ করেছে। সেদিক থেকে দেখা যাক কোন দল জেতার সম্ভাবনা বেশি। PSG 18.5%, man city 17.8%, Bayern Munich 12.8%, Inter Milan 12.3%, Real Madrid 9.8%, Chelsea 8.4%। এই হলো ক্লাবগুলোর ক্লাব বিশ্বকাপ জেতার পার্সেন্টেজ। আপনার কাছে কোন ক্লাবটি সবচেয়ে বেশি ফেভারিট যার ক্লাব বিশ্বকাপ জেতার সম্ভাবনা রয়েছে? কমেন্ট করে জানান।